16ই সেপ্টেম্বর থেকে সোশ্যাল মিডিয়ায় একটি খবর দ্রুত ট্রেন্ড হতে শুরু করেছে, আর সেটি হলো ভারত তার রেড লাইন ক্রস করে ফেলেছে। বিশেষত আমেরিকা সহ পশ্চিমী যে সমস্ত দেশগুলি রয়েছে সেগুলি একটি হেডলাইনকে খুব ভাইরাল করছে, আর সেটি হচ্ছে ভারত তার রেড লাইন ক্রস করে ফেলেছে। এবার প্রশ্ন হচ্ছে, ভারত কোন রেড লাইন ক্রস করলো, কিসের জন্য সেই রেড লাইন ক্রস করলো? আজকের এই ভিডিওর মধ্যে আমরা সেই বিষয়টা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো সবার প্রথমে আমরা জানবো যে Zapad 2025 আসলে ঠিক কী। দেখুন, Zapad হচ্ছে একটি রাশিয়ান শব্দ যার অর্থ হচ্ছে পশ্চিম। রুশ এবং বেলারুশ এই দুটি দেশ প্রতি বছর এই সময়ে অর্থাৎ সেপ্টেম্বর মাসে Zapad নামে একটি বড় ধরনের সামরিক মহড়া করে। এর মূল উদ্দেশ্য হচ্ছে পশ্চিম সীমান্তে সামরিক সক্ষমতা বাড়ানো এবং যুদ্ধের জন্য তারা কতটুকু প্রস্তুত তার পরীক্ষা করা। আর 2025 সালের সেপ্টেম্বরের 12 থেকে 16 তারিখ পর্যন্ত এই মহড়া চলে। এই মহড়ায় শুধু রাশিয়া আর বেলারুশ নয়, আরও কয়েকটি দেশ অংশ নেয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো ভারত, ইরান, বাংলাদেশ, মালি সহ আরও অনেক দেশ। মহড়ায় হাজার হাজার সৈন্য, ট্যাঙ্ক, ফাইটার জেট, হেলিকপ্টার, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সব কিছুই ব্যবহার করা হয়। এক কথায় এটি একটি শক্তি প্রদর্শনীর ক্ষেত্র। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত কেন অংশ নিল? দেখুন, এবার আমরা আসছি যে ভারতের ভূমিকা নিয়ে। দেখুন, ভারত প্রায় 65 জন সেনা পাঠিয়েছে রুশ এবং বেলারুশের এই Zapad মহড়ায়। সংখ্যা হয়তো খুব কম, কিন্তু প্রতীকী দিক থেকে এটা খুব বড় ব্যাপার। ভারত সরকার বলছে এই অংশগ্রহণের উদ্দেশ্য হলো প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো, রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক বজায় রাখা এবং যৌথ কৌশলগত দক্ষতা অর্জন করা। দেখুন, আমরা জানি ভারতের প্রতিরক্ষা সরঞ্জামের একটা বড় অংশ বা যুদ্ধাস্ত্রের একটা বড় অংশ আসে রাশিয়া থেকে। তাই রাশিয়া বা মস্কোর সঙ্গে সম্পর্ক জোরদার করা ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত জরুরি। কিন্তু পশ্চিমা দুনিয়া আসলে আমেরিকা বা তার পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলি রয়েছে তারা অনেকেই মনে করছেন ভারত আসলে রাশিয়ার দিকে একটু বেশি ঝুঁকে পড়েছে। আর সেই জন্যই অনেকেই বলছে ভারত নাকি রেড লাইন ক্রস করে ফেলছে। এখানে অনেক বলতেই বোঝানো হয়েছে সেই সমস্ত নিউজ চ্যানেলগুলি যেগুলি পশ্চিমা বিশ্ব থেকে চালনা করা হয়। এবার আমরা আসবো আন্তর্জাতিক প্রক্রিয়ায়। দেখুন, যুক্তরাষ্ট্র ও ইউরোপের বক্তব্য স্পষ্ট। তারা স্পষ্ট বলছে এই মহড়া ন্যাটো সীমান্তে উত্তেজনা বাড়াতে পারে। ইউরোপীয় ইউনিয়নও চাইছে ভারতের সঙ্গে সম্পর্ক আরও গভীর হোক, কিন্তু ভারতের এই পদক্ষেপ পশ্চিমাদের জন্য একটা সতর্ক সংকেত হতে পারে। ইউক্রেন ইতিমধ্যে সতর্ক করেছে বেলারুশ যেন কোনো ধরনের প্ররোচনায় পা না দিয়ে সীমান্তের কাছে কোনো উত্তেজনা সৃষ্টি না করে। ইউক্রেন মনে করছে এই মহড়াগুলো তাদের জন্য সম্ভাব্য হুমকি হতে পারে। দেখুন, রুশ ইউক্রেন যুদ্ধের সময় ভারত কখনোই খোলাখুলি রাশিয়াকে সমর্থন করেনি। সবসময় চেষ্টা করেছে নিউট্রাল থেকে রাশিয়াকে সমর্থন করতে, কিন্তু কখনোই প্রকাশ্যে ইউক্রেনের বিরোধিতা করেনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন রাশিয়া গিয়েছিলেন এর আগে, তখন তিনি ইউক্রেন হয়েও এসেছিলেন। অর্থাৎ ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে ভারত সবসময় নিউট্রাল থাকার চেষ্টা করেছেন। কিন্তু এক সপ্তাহ আগে আমেরিকা যখন ভারতের পণ্যের উপর 50% শুল্ক লাগিয়েছে, তখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি তিনি বলেছেন ভারতের উপর 50% ট্যারিফ লাগু করা বা শুল্ক লাগু করা এটা অত্যন্ত জরুরি। আর তার ফলে ইউক্রেন নিয়ে ভারতীয়দের মধ্যে কিংবা ভারত সরকারের মধ্যে যেটুকু সেন্টিমেন্ট ছিল সেটাও যেন ধ্বংস হয়ে যায়। আর সেই ইউক্রেনকে জবাব দেওয়ার জন্য ভারত রাশিয়ায় সেই জাপাট সম্মেলনে বা জাপাট সেনা মহড়ায় 65 জনের একটি ট্রুপ পাঠায়। এখন বিশ্লেষকরা বলছে রাশিয়া বেলারুশ মূলত শক্তি প্রদর্শন করছে পশ্চিমা দুনিয়াদের বিরুদ্ধে। ভারত যেখানে যোগ দিয়ে একটা ভারসাম্য রাখার চেষ্টা করেছে, কিন্তু এর কূটনৈতিক মূল্য অনেক বড় হতে পারে। চীনের কথা বললে চীন সাধারণত রাশিয়ার পাশে থাকে সবসময়, বিশেষ করে যখন পশ্চিমারা সমালোচনা করে। ভারতের অংশগ্রহণ চীনের কাছে এক ধরনের ইতিবাচক বার্তা হতে পারে, কারণ এটা দেখায় ভারত শুধু পশ্চিমাদের দিকে নয়, অন্য অক্ষের সঙ্গে সম্পর্ক রাখছে। তবে মনে রাখতে হবে ভারত আর চীনের সম্পর্ক সবসময় জটিল। সীমান্তের সমস্যা কিংবা অর্থনৈতিক প্রতিযোগিতা, কূটনৈতিক টানাপোড়েন যাই ধরুন না কেন, সবসময় ভারত আর চীনের মধ্যে এই বিষয়গুলো রয়ে গেছে। তাই চীন হয়তো একদিকে স্বাগত জানাবে ভারতের এই ভূমিকাকে, আবার অন্যদিকে সতর্কও থাকবে। তবে এবার আসবো যে ভারতের জন্য এটা কি ঝুঁকি হতে পারে এই বিষয় নিয়ে। দেখুন, ভারতের জন্য এই সিদ্ধান্ত ঝুঁকিপূর্ণও হতে পারে। প্রথমত যে কারণগুলি রয়েছে সেগুলি হচ্ছে পশ্চিমা দুনিয়ার সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। যুক্তরাষ্ট্র যদি মনে করে ভারত রাশিয়ার দিকে বেশি ঝুঁকেছে, তবে বাণিজ্যিক শুল্ক আরও বাড়াতে পারে। প্রযুক্তিগত যে সমস্ত সহযোগিতা ভারত এবং আমেরিকার মধ্যে রয়েছে সেগুলিকে কমিয়ে আনতে পারে কিংবা কূটনৈতিক চাপ তৈরি করতে পারে। আর দ্বিতীয়টি হচ্ছে অভ্যন্তরীণভাবে বিরোধী দল যেগুলি রয়েছে তারা প্রশ্ন তুলতে পারে ভারত কি ভুল পথে এগোচ্ছে। তৃতীয়ত, ভবিষ্যতে যদি ন্যাটো বনাম রাশিয়ার সংঘাত আরও তীব্র হয়ে যায়, তখন ভারতের পক্ষে নিউট্রাল থাকাটা অত্যন্ত চাপের হয়ে যাবে। ভারতকে চাপের মুখে পড়তে হতে পারে, কোন পক্ষ নেবে সেটা নিয়ে। দেখুন, ভবিষ্যতের দিকে যদি আমরা তাকাই, ইতিহাসের দিকে যদি আমরা ফিরে যাই, তাহলে দেখা যাবে যে ভারতের যে সমস্ত বৈদেশিক নীতি রয়েছে বা ইন্টারন্যাশনাল পলিটিক্সে ভারতের যে সমস্ত বৈদেশিক নীতি রয়েছে, সেখানে দেখা যাবে ভারত আসলে স্ট্র্যাটেজিক ব্যালেন্সিং করে এসেছে। অর্থাৎ সেই স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি ভারত জোট নিরপেক্ষ নীতি অবলম্বন করেছে, যেটা এখনও ভারত বজায় রেখেছে। একদিকে রাশিয়ার সঙ্গে ঐতিহ্যগত মিত্রতা বজায় রাখা, অপরদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও জাপানের সঙ্গে সম্পর্ক রাখা। এটাকে বলা হয় মাল্টি অ্যালাইনমেন্ট কূটনীতি। কিন্তু এই ভারসাম্য কতদিন বজায় রাখা সম্ভব সেটাই এখন বড় প্রশ্ন, কারণ দু নৌকায় পা দিয়ে কখনো চলা সম্ভব নয়। যদি চীনের প্রসঙ্গে বলি, তাহলে বলতে হবে যে চীন এই পরিস্থিতিকে খুব কাছ থেকে দেখবে, কারণ চীন সবসময় চাইবে যে পশ্চিমা বিশ্ব যেন ভারতের কাছ থেকে সরে যায়। বিশেষ করে ভারত যদি রাশিয়ার সঙ্গে সম্পর্ক বাড়াতে থাকে, তবে চীন হয়তো এটাকে কৌশলগত সুযোগ হিসেবে ব্যবহার করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার সীমান্তে উত্তেজনার সময় চীন এটাকে ভারতের বিরুদ্ধে চাপ সৃষ্টির অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। দেখুন, যেই মুহূর্তে ভারত এবং চীনের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায় বা সীমান্তে উত্তেজনা তৈরি হয়, সেই মুহূর্তে আমেরিকা বলুন আর পশ্চিমা বিশ্ব বলুন, খোলাখুলি ভারতের পাশে এসে দাঁড়িয়ে যায়। যদিও তাদেরকে বিশ্বাস করা উচিত নয়, কিন্তু তারপর এতটুকু বলা যায় যে আন্তর্জাতিক পরিস্থিতির মধ্যে ওই দেশগুলো থেকে ভারতের পক্ষে একটা সমর্থক না আসে। কিন্তু আজকের এই মহড়ায় ভারত এবং বেলারুশ রুশের এই মহড়ায় ভারতের অংশগ্রহণ যদি বিশ্বের পশ্চিমা বিশ্বরা চটে যায় বা পশ্চিমা বিশ্বরা ভারতের সিদ্ধান্তের উপর ক্ষুব্ধ হয়ে থাকেন, তাহলে হয়তো আগামী দিনে ভারত চীনের সম্পর্ক খারাপ হলে তারা হয়তো সরাসরি ভারতের পক্ষে থাকবেন না। তবে সব মিলিয়ে এতটুকু বলা যায় যে 2025 জাপান সামরিক সম্মেলনে ভারতের অংশগ্রহণ এটা কোনো সামরিক মহারণা নয়, আসলে এটি একটি কূটনৈতিক বার্তা। কিন্তু এখানে মূল কয়েকটি প্রশ্ন রয়েছে। সে প্রশ্নগুলি হচ্ছে, ভারত কি সঠিক কাজ করলো, নাকি এর ফলে ভারত পশ্চিমাদের সমর্থন হারাবে? চীনের দৃষ্টিতে এই ঘটনা কতটা গুরুত্বপূর্ণ? আপনারা কি মনে করেন? কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।